কি দিনকাল জুই।
হ্যালো গাইস।
না না, যাদবপুরত কিছু কি বয়ফ্রেন্ডের ইয়াত সাইকেল চড়ি মুই এমন করে বেড়াইম সকালে, জুইয়ের সাইকেলত হ্যান্ডেল চড়ি মোর বেড়া লাগছে, বেড়া লাগছে। শুন, আজকে হচ্ছে সরস্বতী পূজা, ঠিক আছে? আর কি মানুষ বয়ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়ায়, আর আমরা দুজনে বাজার করি বেড়াই নাকছি।
কনভেনারশিপের বাজার করিবা পনির আনিবা যাবা হইছি।
সেই।
লোক দেখি হামাক হাসিবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকালটা শুরু হলো মায়ের প্রসাদ কেনা থেকে শুরু করে।
লাইফের ইউটার্নটা খুব জরুরি।
বাজার করে এখন আমরা ফিরছি হস্টেলের দিকে।
বাজার পনির ফনির নিয়ে আমরা যাওয়ার লাগছি সরস্বতী পূজার দিন গাইস। বাজার কমপ্লিট আমাদের।
ক্যাম্পাস জুড়ে চলছে পুজোর তোড়জোড়, এদিকে আমাদের চলছে কনভেনারশিপ। হ্যাঁ, অবশ্যই কনভেনারশিপেরও ভ্লগ আসবে খুব তাড়াতাড়ি।
সন্ধ্যের সময় সেদিন আছে না, মুই সাইকেল চালে একাল কালকে বেড়াছিলাম, ইয়ে দাদার না ইয়ে সাইকেলখান সরিয়ে দিছিল তখন, সেই মজা পাচ্ছিলাম সবাই মিলে একাল কালকে চালাছিলাম না, ওই জন্যে। চলো এখন দেখা হচ্ছে রুমে গিয়ে স্নান টান করি, তারপরে নিচে আসবো। প্রচুর কাজ আছে, প্রচুর।
এখন তো রেডি হয়ে গেছে, এখন যাব নিচে, প্রসাদ বই সব মায়ের পায়ে রাখতে হবে, দিয়ে তারপরে বেরোবো, দেখি কে কে আসছে বাইরে। চলো নিচে যাই, গিয়ে দেখা হচ্ছে। রেডি পুরোপুরি হইনি, টুকটাক। চলো।
তোমরা তো জানোই এবছর দুদিন ধরে সরস্বতী পুজো হয়েছে। আমরা পুজো করেছিলাম প্রথম দিন দুপুরবেলা। আর ফেব্রুয়ারি ফার্স্ট হাফের কনভেনার ছিলাম আমি আর আমার ফ্রেন্ড। তাই সকাল থেকে কাজ করে করে কোন দিকে যে সময় গড়িয়ে যাচ্ছে একদমই বুঝতে পারছিলাম না। চলো অঞ্জলি দিয়ে নিই এখন।
লোকে ঘুরতে যাচ্ছে আর আমি এখন কি করছি দেখাচ্ছি। এই যে সিলিন্ডার এসছে, সেই সিলিন্ডারগুলো এখন তালা খুলে খুলে দিচ্ছি, সিলিন্ডারগুলো ভরে নেবে। মানে আলাদাই কাটছে সরস্বতী পুজো।
হিসেবে এত কাজ, পুজো সব তাড়াহুড়ো করেই যেন চলে যাচ্ছে। এদিকে পুজো কমপ্লিট, আর সাথে হচ্ছিল ভোগের প্রসাদ। সকালের খাবার মেনু আমরাই করেছিলাম, কিন্তু পুজোর ভোগের প্রসাদের মেনু আলাদা হয়।
আমাদের প্রচুর ইসে দিয়েছি, আমরা সবজি দিয়েছি।
না না, ওই
এটা হলো এটা হলো সকালের মেনু আমাদের হোস্টেলের, এটা ওদের।
ভাতের চালটা ভালো।
এখনো প্রসাদ, ভোগের প্রসাদ খাইনি, এটা খাই।
প্রসাদ এখনো দেয়নি।
আচ্ছা, দেরি হয়ে যাবে না।
আসছে।
হ্যাঁ, ভোগের প্রসাদ কি দিয়েছে? চাটনি। এটা কি সজনে নাকি?
আমাদেরও যেটা।
ও আচ্ছা।
ঘুরে আসার পরে প্রসাদ থাকবে কিনা জানি না, তাই আগেই প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। আজ নতুন বন্ধুদের সাথে বেরিয়েছি।
ঘুরবে দেখি পুরো কেমন লাগছে পুরো।
হিরোইন সালমা, চ তুলবো পরে তুলবো। মা, এসে জল খাওয়াটা একটু কম হয়েছে। এই আমরা যাবো কোথায়? এই সালমা কোথায় কোথায় নিয়ে যাবে আমাদের? ও যে গ্রিন জোন, গ্রিন জোন নিয়ে যাবে। যাই দেখি কোথায় কোথায় যায়। ফটোটা আছে না সবার?
এবছর যেহেতু বিএডের লাস্ট ইয়ার, তাই সবাই প্ল্যান করেছিল সরস্বতী পুজো একসাথে ঘুরবে। প্ল্যান মাফিক সবাই বেরিয়েও পড়েছে। আমরা ক্যাম্পাসের ভিতরেই ঘুরবো, ক্যাম্পাসের ভিতরে অনেক পুজো হয়। হোস্টেল থেকে বেরিয়ে সবার প্রথম ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের পুজো দেখে আমরা চলে এলাম নিজেদের ডিপার্টমেন্টে। হ্যাঁ, এমএ আমার বাংলায় কমপ্লিট করা হলেও আমি কিন্তু এখন বিএড করছি এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে। তবে এখন আমার কিন্তু দুটো ডিপার্টমেন্ট।
মানে ভালো ব্যাকগ্রাউন্ড আছে, সেগুলো খুঁজে খুঁজে ছবি তোলার জন্য যাচ্ছে সবাই।
তো আমাদের গ্রুপটা দেখে বুঝতেই পেরেছো যে আমরা কতজন মিলে আজকে বেরিয়েছি। সবার ছবি তোলাতে গিয়ে এত সময় লাগছিল কি আর বলবো, তবুও ছবি তোলানো শেষ হচ্ছিল না এক একজনের।
ক্যামেরাম্যান of the day Amirul Laskar. সালমা, এই তো আমার না এদিকে তুই কে বললো না ব্লগ করতে, এগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে দেখি মুখটা দেখি, তোর মুখটা দেখি।
আবার ছবি তোলা যেহেতু শেষ হচ্ছিল না, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করা যাবে। এদিকে শাড়ি, ব্যাগ সব কিছু যেন কেমন এলোমেলো হয়ে গেছিলো একসঙ্গে সামলানো। যারা আমার আগে থেকে ব্লগ দেখো তারা তো চিনতেই পারবে এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে ওইটির বাইরের দিকটা। এখানে আমরা প্রচুর ভিডিও ছবি তুলেছিলাম। তারপর এখন আমরা বেরিয়ে পড়বো।
প্রতি বছর এটা থাকে।
আমরা চলে এসেছি প্রতি বছর না এবছরও স্কলার দাদাদের হস্টেলের পুজো দেখতে। এখন তো তোমরা বলবেই যে গার্লস হোস্টেলের থেকে বয়েজ হোস্টেলের পুজো প্যান্ডেলগুলো ভীষণ সুন্দর করে সাজানো।
আমরা এখন ছেলেদের হস্টেলের পিছন দিয়ে যাচ্ছি, ভিতর দিয়ে না, এটা ভিতর ছেলেদের হস্টেলে। হ্যাঁ, এখন আমরা ছেলেদের হোস্টেলের ভিতর দিয়ে আর এক ছেলের হোস্টেলে যাচ্ছি, অন্য হোস্টেলে।
কলা দাদাদের পুজো প্যান্ডেল ঘোরার পরে আমরা সম্ভবত চলে গেছিলাম ওল্ড পিজিতে। এটা আগে দাদার হস্টেল ছিল, তাই আমি একটু চিনি। আর আমি এসেও ছিলাম গত বছর, তোমাদের সাথে তো শেয়ারও করেছিলাম। দেখো ছেলেদের হোস্টেলে কত সুন্দর করে আলপনা করেছে, মেয়েদের হোস্টেলে এরকম আলপনা হয়নি পুজোতে। এদের জন্য আমার বিএডের বান্ধবী
কিউট কিউট, কি সুন্দর মিষ্টি করে হাসছে ভিতরে। গতবার এখানে দারুণ ইসে তুলছিলাম।
দিনে এত হেঁটেছি যে 5 নম্বর পুজো দেখেই পুরো হাঁপিয়ে গেছিলাম। আর এখানে আমরা বসে পড়ি।
বসে একটু জিরিয়ে নিই, তারপরে আমরা যাই। তুই যা। বয়েজ হোস্টেল থেকে আবার এখানে একটা সেলফি জোন বানিয়েছে। ওই তো ভাসানের দিন বেশ সুন্দর লাগে দেখতে। এটা বিয়ে বাড়ি না সরস্বতী পুজো? না সরস্বতী পুজো না বিয়ে বাড়ি, এটা বোঝা যাবে না।
দুজনে এত দেরি করে হাঁটছিলাম যে আমরা আমাদের টিম থেকে আলাদাই হয়ে গেছি। ওরা সম্ভবত এখন চলে গেছে গ্রিন জোনে, আমাদের ফোন করে বললো। আর এখন আমরা সেখানে
দেখো কি হলো, সারাদিন ঘুরে ফিরে এখন হচ্ছে গ্রিন জোনে সবাই এসছে। এখন সবাই ফটো তোলার ধাম দেবে, দেখবি ফটো তুলতে নিয়ে ব্যস্ত। কথা তো কিছু শোনা যাচ্ছে কিনা জানি না। আমার সামনে যে ক্যামেরাম্যান আছে সে ভালো ক্যামেরাও ধরতে পারে না, যাই হোক কোনো রকমে। এবার ব্যাপার হচ্ছে অনেক ঘুরছি, পা ব্যথা হয়ে গেছে। সবাই মিলে দেখি কি ঢংটা ওখানে করতেছে, দেখা টাকা করে এবার চলে যাব হস্টেল।
অন করেছি।
পুজোর আগে জ্বর সর্দিতে পুরো গলার স্বরই চেঞ্জ হয়ে গেছে।
সরি, ইসে। ওই, কেরে, সবুজ সবুজ পাঞ্জাবি।
ঠিক আছে, অবশ্যই, অবশ্যই, বাবু।
ওই, ওর নাম সবুজ পাঞ্জাবি আজকে থেকে।
অনেক হাঁটাহাঁটির পরে এখানে বসে সবাই গল্প করছিল, আর যারা ছবি তোলার তারা তখনও ছবি তুলে যাচ্ছিল, মানে ছবি তোলা আর শেষ হচ্ছিল না।
আচ্ছা, ভোট কর, কে সাউথ সিটি যাবি? সালমা সবার প্রথম।
পুরো তো ঘুরে নিলাম। আমি যাবো।
তিনজনের পাশেও পুজো হচ্ছিল, ওই যে তোমাদের সকালবেলা দেখিয়েছিলাম, এখানে তখন কাজ চলছিল। তো তারপরে আমরা চলে আসি যে যার মতো রুমে। প্রচুর ঘুরে নিয়েছি, প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, আর ক্লান্ত হয়ে গেছি এত কাজ করার পরে। দেন পরের দিন সকালবেলা দেখলাম পিচ্চিরা চলে এসেছে এখানে, বুনু বললো ভ্লগে নিতে হবে।
সকালের দধিমঙ্গলের নতুন ছানাপোনা।
হ্যাঁ, আমরা তো নর্থ বেঙ্গলের মানুষ, হামাক কি কমো।
টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।